সব ভেজে দেবেন। দেখুন কি সুন্দর, কিন্তু পাখিটা কই গো? হ্যাঁ, বুলবুলি পাখি। কুড়ি মিনিট বাকি। বন্ধুরা গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমরাও ভালো আছি। বন্ধুরা এখন বাজছে আটটা বাজতে কুড়ি মিনিট বাকি। এইমাত্র আমি আমার ভিডিও আরম্ভ করলাম, অনেক দিন পর বাড়িতে করছি। এই বাইরেই আমার সব ব্লগগুলো যাচ্ছিলো এতদিন। হ্যাঁ, আপনারা একটু ভালোবাসা দিবেন ওই ব্লগগুলো নে, হ্যাঁ ওই ভিডিওগুলো নে, কিন্তু ভালোবাসা পাচ্ছি না, অনেক ভিউ কমে গেছে এখন আমার চ্যানেলে। হ্যাঁ, একটু আপনারা আমার চেক করবেন, হ্যাঁ ভিডিওগুলো একটু দেখবেন, ঠিক আছে। এই যে মা এখন কি করছে দেখুন, লুচি করছে মা, জল খাবার জল খাবার করছে মা। গুড মর্নিং করে দাও, এই যে হয়ে গেছে বানানো, আর তরকারি আছে।
গুড মর্নিং। এই রুটি করছি ছেলেগুলোর জন্য জল খাবার।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, চলুন আজকে বাইরে দেখি। মাসি হয়ে গেল দশ কুড়ি দিন এখনও আসে নাই। আজকে এক কালকে একজন মাসিকে বলেছি কাজ করতে, দেখি আসে কিনা, মনে হয় যে আসবে না আর, সাতটায় বলেছিল। এবার যে যাই, এবারে বাসন ধুতে হবে আমাকে, কাপড় কাচতে হবে। চলুন দেখি বাইরের দৃশ্য, কত রোদ উঠেছে। চলুন আমার সঙ্গে থাকুন। বাইরের রোদ দেখুন কত, প্রায় আটটা বাজতে চললো। গাছে দেখুন গাছটা বড় হয়ে গেছে আমার, গাছটা খুব সুন্দর এই বড় হচ্ছে, মনে হয় এই কলম করা গাছ নয়, মনে হয় কে জানে বড় হয়ে যাবে গাছটা মনে কি। বাবা বলছিল দেখুন কাপড় জামা পরে, হ্যাঁ কাচবো এখন। এই যে জল ভরা আছে দেখুন, বাসন পড়ে, হ্যাঁ এখন আমাকে ধুতে হয় হবে মনে হয়। এই যে জল দেখুন একদম কুয়োটা ভরে গেছে আমার, এইদিকে পাইপটা লাগিয়ে দিয়েছি। এই দেখুন আমার গাছের দৃশ্য, এই যে গাছটা লম্বা হচ্ছে, গাছটা অনেক রোদ। আর মাসি আসবে কি না আসবে কোনো ঠিক নেই মাসি। হ্যাঁ এখন আটটা বাজতে চললে আর আসে কি কাজ করতে, আর আসবে না মনে হয়। ঠিক আছে বন্ধুরা, আমি কাজগুলো করে নিই, তারপর আবার আসছি আপনাদের কাছে। অনেক ট্যুর হলো, হ্যাঁ ভাইয়ের বাড়ি, তারপরে খাসকান্দা গেলাম আমার বাবার ফাদার্স ডে। আজকে ছাড়বো ফাদার্স ডে, হ্যাঁ যে ভিডিওটা আজকে ছাড়বো, একটু দেরিতে ছাড়া হলো, কারণ আমি ফাদার্স ডে যেদিন ছিল সেদিন আমি করতে পারি নাই বাবাকে। হ্যাঁ আমি ফেসবুকেও ছেড়েছি, মানে মিনি ব্লগ ফেসবুকে, ফেসবুকেও আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে। ফেসবুকেও আমার চ্যানেল আছে, হ্যাঁ অ্যাক্টিভ আছি আমি ফেসবুকে, ঠিক আছে বন্ধুরা। আপনার সঙ্গে থাকুন, আমি কাজগুলো করে নিই, বাসনটা ধুইলি আর আশা নাই, আর আশা নাই। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, কোথাও যাবেন না কিন্তু। আমাদের কষ্ট তো লেগেই আছে দিনটা, যে আমাদেরকেই করতে হবে কাজ, না কাল প্রতিদিনই করতে হবে। ওদের ভরসা করলে বাস আটটা বাজছে এখন আর করতে মন যায় না, রোদ হয়ে যায়। হ্যাঁ আমি মাকে বলছিলাম যে ওদের ভরসা কম, আসবে না। আর মাসি মনে হয় আর করবে না, কেননা ওর ছেলে মারা গেছে, সেই শোকে আছে। এবার মাসিকেও বলতে পারছি না যে করো করো, যেতেও পারছি না। ঠিক আছে বন্ধুরা, বন্ধুরা এই যে দেখুন কত রোদ, বাসন ধোয়া হয়ে গেল।
কাপড় কাচবো এবারে, অর্ধেক ওর বাবা কাচছে, অর্ধেক আমি কাচবো। ওগুলো ছেড়ে দাও, ওগুলো আমি একটা জিনিস দেখাচ্ছি, পাখির বাসা না গো?
হ্যাঁ, বুলবুলি পাখি।
কি পাখির? বুলবুলি, বুলবুলি পাখির বাসা দেখুন করেছে আম গাছে। এই দেখুন, দেখুন কি সুন্দর ঘোষলা করেছে। ইস, বাসা
ঘোষলা বলে না, বাসা বলে বাবা। ঘোষলা বিহার
ও ভেজাই বলে, দেখুন কি সুন্দর। কিন্তু পাখিটা কই গো?
পাখি ছিল এখানে দেখা মা।
হ্যাঁ, বুলবুলি পাখি। ইস, কি সুন্দর করেছে গো, দারুণ করেছে, ঘর করেছে সেই বাসা নিজেদের। হ্যাঁ, বুলবুলি পাখি এই আম গাছটাতে। ওর বাবা দেখলো, আমরা আমাদের চোখে পড়েই নাই। কি সুন্দর করেছে, কি সুন্দর লাগছে, কি সুন্দর করে করেছে দেখো।
আমি দেখেছি
হ্যাঁ, যেমন মানুষ যেমন ঘর তৈরি করে সেরকম নিজেদের বাড়ি বাসা তৈরি করেছে, গোল গোল, কি সুন্দর গোল টাইপের। ঘাসে করেছে না গো? হ্যাঁ, ঘাসে ঘাসে করেছে, দারুণ লাগছে। থাকুক দেখি, ডিম পাড়বে না, দেখালাম ক্যামেরাতে। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন।
ডিম পাড়বে, বাচ্চা হবে তখন দেখাবো।
আজকে আজকে কি, হ্যাঁ, ডিম পাড়বে, বাচ্চা হবে, তখন দেখাবো। ওর বাবা বলছে, ঠিকই বলছে, ডিম পাড়বে বাসা। আর ইয়া, এত কাছে থেকে আমি বাসা মানে পাখির বাসা দেখি নাই, আমাদের গাছে হয়েছে বলে আমার খুব মানে ভালো লাগছে দেখতে।
আম গাছে আমাদের আজ আবার দেখলে।
আম বুলবুলি পাখিটা এসছে না, এই ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, মানে যে যার বাসা সেই বসবে নাকি? হ্যাঁ গো, বলছি যে বাসাটা করেছে সেই বসবে। হ্যাঁ, আর অন্য কেউ বসে যদি?
দেখুন দেখুন নিল।
ও হো হো, দেখি, এই যে এই যে চলে গেল, চলে গেল। বসবে, যখন ডিম পাড়বে তখন দেখাবো। আর চা করেছি কিন্তু খাই নাই, খাবো। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। বাসাটা দেখে খুব সুন্দর লাগছে বলো।
ওই ওখানে
মানে কি আমি এত কাছে থেকে কোনোদিন দেখি নাই পাখির বাসা। মুকুলের হ্যাঁ আসতে পারে, আনলে ঠিক আছে, আমি ফোন করে দিচ্ছি।
তরকা নিয়ে নিলাম।
ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগে আপনারা কন্টিনিউ থাকুন।
আজকের ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক করে যাবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের গোটাটা প্রেস করেই যাবেন। ঠিক আছে বন্ধুরা, কালকে আবার নেক্সট ব্লগে আসছি। রান্নাটা কালকে দেখাবো প্রপার।
বন্ধুরা, এই যে লুচি আর চা খাওয়া হচ্ছে আমাদের, লুচি আর চা খাচ্ছি। লুচি চা খেয়ে তারপরে কাজে নামবো, রান্নাতে নামবো। আমি তো কী করবো? ঠিক আছে, চা খাই, আসুন আপনারাও খান, চা খাবেন তো, চায়ের সঙ্গে চা, দুটো করে লুচি, দুটো করে লুচি। ঠিক আছে বন্ধুরা।